পুরোপুরি সুস্থ না হলেও বেশ একটা সুস্থ হয়ে গেলাম। আর নিজের আওয়াজটা যে আবার ফিরে পাচ্ছি, ভীষণ ভালো লাগছে আর কি। তো গলা ব্যথাটা তেমনভাবে কমেনি, বেশ একটা ব্যথা রয়েছে, তাও যে গলা ভাঙাটা বেশ একটা কমে গেছে। তো নমস্কার বন্ধুরা, সুমির Simple lifestyle আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটি এখান থেকেই শুরু করছি। পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখো সকাল সকাল উঠে গেলাম, উঠে মুখ টুক করে ধুয়ে নিয়েছি আর একবারে বাসি ঘরটা ঝাড়ুটা দিতে এসে গেলাম আর কি। তো সবাই কিন্তু এখনও ঘুমিয়ে রয়েছে, বাচ্চাটা কেউ কিন্তু এখনও ওঠেনি। আর আজকে থেকে কিন্তু স্কুলটাও স্টার্ট হয়ে গেছে। তো আমি এই যে মাসের তিন চারটা দিন আর কি রান্নাঘরে স্নান না করে আর ঢুকি না। তো এবারে বাইরের কিছু কাজ আছে সেগুলি সেরে নেব, তারপর কিন্তু স্নানটা করে তারপর রান্নাঘরে যাব, বাচ্চাদেরকে ডাকা শুরু করব। তো এখনও কিন্তু ডাকিনি, তো বেশ একটা সকাল রয়েছে এখনও, ছটা সাড়ে ছয়টার মতোই হবে এখন। তো সেই জন্য তো মেয়ের এখনও স্কুল খুলেনি, শুধু ছেলেরই কিন্তু আজকে থেকে স্কুল স্টার্ট হয়ে গেছে। আর এই যে পাপোশগুলি ধুয়ে দেবো, তো এগুলি মাসে একবার ধুয়ে দিই, আর না হলে মানে যদি নোংরা হয়ে যায় তাহলে আর একবার আর কি মাসের মিডিলে ধুয়ে দিই আর কি। তো বেশি থেকে বেশি মাসের এক দুইবার ধোয়া হয়, আর না হলে নোংরা যদি না হয় তাহলে এই প্রত্যেক মাসেই কিন্তু ধুয়ে দিই পাপোশগুলো। তো ঘরটাও ঝাড় দিয়ে আসলাম আর নোংরাটাও ফেলে দিয়ে আসছি। তো কতগুলো কাপড় আছে তো সেগুলো এখন ভিজিয়ে রাখবো। আর এই যে সার্ফের প্যাকেটটাও কৌটোর মধ্যে ঢেলে রাখে রেখে দিলাম আর কি। কৌটোতে ঢেলে রাখে রেখে দিলে আর পড়ার ভয়ও থাকে না। তো যেহেতু ঢাকনাটা লাগিয়ে রাখবো, তো সব প্যাকেটে মানে কালকেই খুলেছিলাম, অনেকগুলো কাপড় আগেই ধুয়ে দিয়েছি, তো আমার ঢালাটাও হয়নি আর কি। এই কৌটোটা ধুয়ে দিয়েছিলাম তো শুকায়নি, তো তার জন্য। তো রাত্রেবেলা বেশ একটা কাজকর্ম মানে করে রেখেছি আর কি, যে টেবিলের উপরে পাতানো থাকে তো সেইটাও কিন্তু বের করে নিয়েছিলাম। আর কিছুটা কাপড় ধোয়ার জল ছিল, ভেবেছিলাম যে গাছে দেব, তো সেটা গাছে দিলে দিইনি আর কি, ওইটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এবারে উঠিয়ে নোংরা জলগুলো কিন্তু ফেলে দিয়েছি। আর এই যে ভালো করে এই গামলাটা ধুয়ে নিয়েছি। আর যে কতগুলো কাপড় নিয়ে এসেছি তো সেগুলি আবার ভিজিয়ে দিচ্ছি আর কি। তো এবার কিন্তু ধুয়ে দেবো না, কারণ এখন যদি ধুতে শুরু করি তাহলে স্কুলের জন্য কিন্তু লেট হয়ে যাবে। যতই সকাল উঠো না কেন একদম ঝটপট যদি না সারো তাহলে কিন্তু এই যে লেট কিন্তু হয়ে যায়। আর যেহেতু স্কুলে টাইমে তো যেতেই লাগবে, তো তার জন্য এখন ভিজিয়ে রাখবো আর স্কুল থেকে এসে তারপর কিন্তু ধুয়ে দেবো। তো এখন কিন্তু সবাই ঘুমিয়ে আছে, কেউ ওঠেনি, মা বাবা সবাই কিন্তু ঘুমিয়ে আছে, কারোর কিন্তু এখন ওঠা হয়নি।
এই যে, আর আজকে না ঘুম থেকে উঠতে ভীষণ মানে মানে ওঠার ইচ্ছেই করছিল না আর কি, কারণ যে এতদিন একটু লেট করে উঠেছিলাম, এই যে আটটা সাড়ে সাতটার মতো, সাড়ে সাতটা আটটা বেজে যেত উঠতে উঠতে। তো আর আজকে অনেক দিন পরে, প্রায় মাস দিন পরে উঠেছি অনেকটা সকাল, তো উঠার ইচ্ছেই করছিল না আর কি। তো এই অভ্যাসটাও কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাবে, কারণ যেহেতু স্কুল খুলে গেছে। তো বিশেষ করে আজকে আর কি একদম সুস্থির লাগছিল, উঠার ইচ্ছেই করছিল না। তো যাই হোক, যেহেতু সকাল সকাল উঠে গেলে কিন্তু কাজেরও অনেকটা আয় পাওয়া যায় আর কি, অনেকটা তাড়াতাড়ি শেষও হয়ে যায়। তো স্কুলে কিন্তু আমি গিয়ে দিয়ে আসবো আর কি। আর যেহেতু পাপার স্কুল চেঞ্জ করেছে, আগে একটা স্কুলে ছিল, এবারে কিন্তু আরেকটা স্কুলে নিয়ে এসেছি। তো তার তো তার জন্য এই যে স্কুলের ড্রেসটা বানাতে দিয়েছি আর কি, এখনও হয়নি। তো আউটড্রেসেই যাচ্ছে আর কি। স্কুলের স্যার ওরা বলেছে যে স্কুল ড্রেস ছাড়াই আর কি পাঠানোর জন্য, কারণ যেহেতু নতুন স্কুলে এসছে তো একটু অ্যাডজাস্ট হতে হতে দু একদিন লাগবে, তো তার জন্য আর কি। তো আউটড্রেসেই আজকে দেব। তো জানি না কবে দেবে, দশ তারিখের আর কি ইয়ে ছিল ড্রেসটা দেওয়ার, তো এখনও হয়নি। তো ওই যে এটা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটাকে এবার ভালো করে সার্ফ দিয়ে আর এই যে একটু ব্রাশ দিয়ে আর কি ঘষে দেবো। তো ব্রাশ দিয়ে ঘষে দিলে একটা ইয়ে হবে যে নোংরা নোংরাটাও মানে পরিষ্কার হবে। আর ওই যে চুল যদি লেগে থাকে আর কি, যে যেহেতু লুমলুম ডিজাইনের, তো এটার মধ্যে কিন্তু চুল বসার অনেক ইয়ে থাকে আর কি, বসে উপরে লেগে থাকে আর কি চুলগুলো। তো ওই যে ব্রাশ দিয়ে ঘষে দিলে চুলগুলো থাকলেও ব্রাশের মধ্যে উঠে যাবে। তো এবারে কিছুই কিন্তু এখন ধুয়ে দেবো না আর কি, ইয়ে করে ভিজিয়ে আর কি রেখে দেবো, একটু সার্ফ ভালো করে মেখে একটু ব্রাশ করে আর এবার কিন্তু রেখে দেব। আর ভীষণ তাড়াহুড়ো করে কিন্তু করছি, কারণ যে ঘড়ির কাঁটা কিন্তু দৌড়চ্ছে আর এখনও পাপাইও কিন্তু উঠেনি, তো গিয়ে যেহেতু উঠাতে লাগবে, তো ভীষণ তাড়াহুড়ো করে কিন্তু কাজগুলি আমি সেরে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু উঠোনে আমি মানে ঝাড়টাও কিন্তু দিয়ে এসে গেছি, ঝাড়টাও দিয়ে এসে গেছি। আর এবার এগুলি ভিজিয়ে নিয়ে আগে স্নানটা সেরে নেব, তারপরে যে সকালের খাওয়া দাওয়া বানাতে লাগবে আর কি, যেহেতু ও খেয়ে যাবে আর টিফিনও দিতে লাগবে। তো যে রান্নাঘরের বস্তাটাও কিন্তু নিয়ে এসেছি, এটাও কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছি। পরে যে কাপড় চোপড় ধোয়ার যে জলগুলো থাকবে সেগুলি দিয়ে কিন্তু ধুয়ে দেব। তো যাই হোক, এবার আমি স্নানেও কিন্তু চলে যাচ্ছি।
তো একদম ঝটপট করে কিন্তু স্নানটাও সেরে এসে গেলাম। তো এসে সবার ফার্স্টে আমি একটু ফিল্টারে জল দিয়ে দিচ্ছি, কারণ সকালে তো জলটা দেওয়া হয়নি। কারণ এই যে ফিল্টারের জল ছাড়া কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো যদি একদমই যাতে মানে ফিল্টারের জলটা শেষ না হয়, তো তার জন্য। আর কতগুলো বোতল তো দেখতে পারলে যে মানে জড়ো করে রেখে দিয়েছিলাম। তো যেহেতু ফিল্টারের জল মানে জল মানে কি খাবো আর বোতলে ভরবো হচ্ছে না আর কি, তো তার জন্য তো বারবার জল দিয়ে রাখছি আর কি বোতলগুলো ভরার জন্য, কারণ এতদিন কিন্তু ফ্রিজে আর জল রাখিনি আর কি। তো এবারে যেহেতু বেশ একটা গরম পড়েছে, তো তার জন্য ফিল্টারেও জল রাখবো। আর এই যে বাসন ধুয়ে রাখি বাস্কেটটার মধ্যে সব বোতলগুলো জড়ো করে রেখে রেখে দিয়েছি, আর ওইটাতেও বাসন রাখতে পারছি না। তো বেশি যখন জলটা হবে আর কি তখন ভরে নেব, আর না হলে খেয়েই ফিল্টারে জলটা শেষ হয়ে যাচ্ছে। তো একটু ভাত করে নিয়েছি, পাপাইকে একটু ভাত দেব, আর একটু গিয়ে যে চিজ দিয়ে একটু ব্রেস্ট ব্রেডগুলোকে একটু টোস্ট করে দেবো আর কি। তো সামান্য পরিমাণে আর কি একটু তেল দিলাম, আর দিয়ে একটু ব্রেডটাকে গরম করে দিয়ে আর চিজটা দিয়ে দেবো। তো পেঁয়াজ বা টমেটো এগুলো কিছুই দেবো না, কারণ ও কিন্তু একদমই এগুলি ভালোবাসে না আর কি। জাস্ট একটু চিজ দেবো আর উপরে একটু সস দিয়ে টিফিনটা দিয়ে দেবো। তো ব্রেডগুলো না ভীষণ ছোট্ট ছোট্ট আর কি, তো তার জন্যে চিজগুলো ভেঙেই দিতে হচ্ছে আর কি। এই যে আর ব্রেডগুলো যদি একটু সাইজটা বড় হতো তো একটা ব্রেডের মধ্যে একটা চিজ সুন্দর বসে পড়তো আর কি। তো যেহেতু চিজগুলো ব্রেডগুলো ভীষণ ছোট্ট, তো হাফ হাফ করে দিয়ে দিচ্ছি আর কি। তো সবগুলি কিন্তু করে নেবো আর কি, কারণ মা উঠলে পরে মাও খেতে পারবে তার সঙ্গে, আর আমি একটা খেয়ে যাব, তোমাদের দাদাভাই একটা খেয়ে যাবে আর কি। আর পাপাইকে দুটো টিফিন দিয়ে দেবো আর কি। সবগুলি করে নেব, যার যেভাবে হয় আর কি সেভাবেই খেয়ে নেবে। তো এই যে কি পাপার টিফিনটাও কিন্তু রেডি করে নিচ্ছি। তো দুটোই দিচ্ছি আর কি, দুটোর মধ্যে তো চারটা পিস হয়েছে, তো জানি খাবে কি না। তো যাই হোক, আমি স্কুলে যেহেতু নিয়ে যাব তো তার জন্য কিন্তু রেডিও হয়ে গেলাম।
আর ভীষণ রৌদ্র উঠেছে আর কি, কি বলবো, এত এত সকালে মানে এত রৌদ্র উঠছে। তো প্রথমে ভেবেছিলাম যে চুলগুলো এভাবেই রেখে দেবো, যেহেতু একদম ভিজা আর কি চুলটা। তারপর ভাবলাম না, যে পরিমাণ গরম পড়ছে একদমই পারবো না, তো তার জন্য এই যে চুলগুলো এভাবে আর কি উঠিয়ে দিলাম। তো চাটা খাওয়ার কিন্তু আর আমি একদমই টাইম পাইনি, চাটা আর খেয়ে মানে খেলাম না আর কি, চা করিও নি। তো ওকে একটু বোস্ট করে দিয়েছি, আর অল্প এক দুই গ্লাসের মতো ভাতটা খেলো আর কি। কারণ অনেকদিন পর নেহা তো অনেকটা লেট করে উঠে, আর আজকে যেহেতু সকাল সকাল উঠে গেছে। তো দেখো স্কুল থেকে দিয়ে আর আসার সময় রাস্তার মধ্যে অল্প অল্প সময় বসেছিলাম আর কি। তো যাই হোক, এসে কাপড় চোপড় চেঞ্জ করে একটু চা খেয়ে নিয়েছি আর কি। আর এদিকে আমার মেয়ে আজকে পাস্তা বানাচ্ছে। তো কাপড় চোপড়গুলো ধুয়ে ধুয়ে তারপর রোদে দিয়ে এসে পাস্তা খাবো। তো কাপড়গুলো একদম রোদে দিয়ে আসি আর কি। তো কাপড়গুলো ধুয়ে নিলে অনেকটা সুবিধা হয় আর কি। তো তার জন্য ভাবলাম যে সবার ফার্স্টে কাপড়গুলো ধুয়ে নিই, তারপর ঘর গুছাবো, রান্নার কাজে লাগবো। আর যেহেতু সকাল সকাল ভিজিয়ে রেখে দিয়েছি কাপড়, তো কাপড় চোপড় কিন্তু আমার ধোয়া হয়ে গেছে, আমি রোদে দিয়ে এসে গেছি আর কি। আর ছোটো ছোটো কাপড় কতগুলো রয়েছে, তো এবার কিন্তু বাকিগুলো রোদে দিয়ে আসবো। তো এখানে উঠে অল্প সময় রেখে দিচ্ছি, জলটা একটু ঝরুক। আর আমি ওই যে জল দিয়ে ধোয়ানোর সময় ওই যে টাইলসের মধ্যে অনেক জল পড়েছে আর কি, তো সেগুলো পরিষ্কার করব, আর তার সঙ্গে রান্নাঘরটাও কিন্তু মুছে নেব। তো এদিকে সব বালতির জল টল সব ইয়ে করে সাইড করে সব বালতিগুলো রেখে দিলাম, আর এই জল দিয়ে জায়গাগুলো ভালো করে ধুয়ে দিলাম। তো দেখো এই যে জল দিয়ে ধোয়ানোর সময় ওই জায়গাতে অনেকগুলো জল পড়ে গিয়েছে আর কি। তো আমি ভাবলাম যে কাপড়গুলো একটু পরে রোদে দিতে যাব, তো এই কাজটা সেরে নিই, তাহলে শুকিয়েও যাবে। কারণ ভিজার মধ্যে কিন্তু বারবার হাঁটা চলা করলে কিন্তু মানে পট করে নোংরা হয়ে যায়। তো তার সঙ্গে সঙ্গে ঘরটাও মুছে নিয়েছি, আর এই যে করিডোরটাও কিন্তু মুছে নিলাম। তো এবারে চলে যাচ্ছি ছাদে, কাপড়গুলো একটু রোদে দিয়ে আসি। আর এখানে কতগুলো যখন জল এসেছিলো গামলাতে জল ভরে রেখে দিয়েছি, পরে সময় করে আর কি, এখন দেবো না, ভীষণ রৌদ্র উঠে গেছে, বিকেল দিকে অল্প জল দিয়ে দেবো গাছের মধ্যে। তো বারবার কিন্তু গিয়ে জল মানে নিচ থেকে আনা মানে ইয়ে হয়ে যায় আর কি। তো তার জন্য গামলাগুলো এতটুকু পর্যন্ত পাইপ এসেছিলো, তাই এখানেই কিন্তু জল ভরে রেখে দিয়েছে আর কি, একটা বাড়িতেই একটা গামলা জল জল গাছে দেওয়ার জন্য। আর এখানে মা কাজ করছে নিচে, তো বারবার আমি দেখছিলাম যে জলের ড্রপটা পড়ে যাবে গায়ে।
তো এবার কিন্তু মা নেই নিচে, তো তার জন্যে কিন্তু আমি এই মানে কাপড় এই ইয়েগুলো পাপোশগুলো এখানেই রোদে দিয়ে দিলাম। আর এই যে পাপার কাপড়গুলো আর কি, সব কাপড় কিন্তু রোদে দেওয়া হয়ে গেছে, আর এগুলি রয়ে গিয়েছিল, কারণ ওর জল কাপড়গুলো একটু ডেটল জলে যেহেতু একটু ধুয়ে দিই আর কি, তো ওর কাপড় সব বেছে বেছে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, কাপড় চোপড় ধুয়ে নিয়ে রোদে দিয়ে এসে গেলাম। আর এসে এই যে পাস্তাটা খেয়ে নিচ্ছি। তো মেয়েরও স্কুল খুলে যাবে, তো যাই হোক যখন স্কুল বন্ধ থাকে থাকাকালীন অনেক দিন কিন্তু এই যে সকালে যে ব্রেকফাস্টটা করলো আর কি, তো তাতে কিন্তু ভীষণ একটা হেল্প পাওয়া যায় আর কি। সকালের খাবার প্রায় দিন কিন্তু আমি করিনি, ওই করে নিয়েছে আর কি। শুধু রুটি হলে ওর করতে ভালো লাগে না, ম্যাগি পাস্তা এগুলি হলে ও করে নেয় আর কি। তো এই যে সকালে যে খাওয়া দাওয়াটা করেছিলাম, তো সব বাসনগুলো কিন্তু রয়ে গেছে। এবারে সব বাসনগুলো ধুয়ে নিচ্ছি। যে সকালে সকালের যে জল খাওয়া হয়েছে, চা খাওয়া হয়েছে, তারপর পাস্তা খাওয়া হয়েছে, তো সব বাসনপত্রগুলো কিন্তু ধুয়ে রেখে দিচ্ছি। সময় হলে কিন্তু ধুয়ে সঙ্গে সঙ্গে ধুয়ে নিই, আর না হলে সব বাসন আমি একসঙ্গে জড়ো করে রেখে দিই। রান্না বাড়ার পর সব বাসনপত্রগুলো আমি একসঙ্গে ধুয়ে নিই। তো অনেকদিন পর আজকে পাপা স্কুলে গেল, ঘরটা কিন্তু একদম ফাঁকা ফাঁকা লাগছিল আর কি। তো দেখো আজকে বানাচ্ছি একটু কাঁঠালের তরকারি আর কি। তো কাঁঠালটা একটু সেদ্ধ করে নামিয়ে নিয়েছি, আর তারপর আলুটা ফার্স্টে ভেজে নিয়েছি, তারপর কাঁঠালটাও কিন্তু ভেজে নিলাম। তারপর সবগুলো একসঙ্গে নামিয়ে রেখে দিয়েছি। আর পেঁয়াজ সম্বাস দিলাম। পেঁয়াজ দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ সব মশলা আর কি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব একসঙ্গে দিয়ে পেস্ট করে নিয়েছি। তো সেই পেস্টটা একটু কষানোর পর দিয়ে দিলাম এই যে ভেজে রাখা কাঁঠাল আর আলুগুলো দিয়ে ভালো করে এবারে কষিয়ে নেব। আর একটু স্টিমটা কমিয়ে রেখেছি। আর এদিকে কিন্তু ভাতটাও হয়ে গেছে। তো দেখো ভালো করে কিন্তু কষিয়ে নিলাম, একদম কষানো হয়ে গেছে আর কি। তো সেদ্ধ হওয়ার তেমন কোনো ব্যাপার নেই, যেহেতু আগে একটু সেদ্ধ করেছি তারপর ভেজে নিয়েছি, তো অর্ধেকটার মতো কিন্তু সেদ্ধ হয়েই গেছে। আর এবার বাকিটা হয়ে গেল। আমি জলটা দিয়ে দিলাম আর কি। তো কেটেলের মধ্যে গরম জলটা কিন্তু বসাইনি, তো ঠান্ডা জলই কিন্তু দিয়ে দিয়েছি। তো এবার দু এক মিনিটের মতো কিন্তু জলটা দেওয়ার পর ঢেকে রাখবো। আর তারপর একটু চিকেন মশলা দিয়ে দেবো। অল্প দেবো চিকেন মশলা, অল্প দিয়ে দেবো গরম মশলা, দিয়ে একটু জাল করে নামিয়ে নিলেই কিন্তু কাঁঠালের এই তরকারিটা হয়ে যাবে।
তো দেখো হয়েই গেল। আর এবারে এই যে একটু চিকেন মশলা আর একটু গরম মশলা দিয়ে দেব।
When star falls into
একটু চেক করে নিচ্ছি আর কি তাও সেদ্ধ হয়েছে কি না। তো সুন্দর সিদ্ধ হয়েছে, তার থেকে বেশি হলে কিন্তু আর ভালো লাগবে না।
My eyes were perfect. Is it really?
এই যে চিকেন মশলাটাও কিন্তু দিয়ে রেখে দিয়ে দিলাম। আর এখন এক দুই এক মিনিটের মতো রেখে নামিয়ে নেব।
You said you were running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story. You said you were running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story.
বাস দু এক মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছি, এবারে কিন্তু নামিয়ে নেব। আর ওই কড়াইতে কিন্তু আরেকটা সবজি বসিয়ে দিয়েছি, শসা দিয়ে আলু দিয়ে আর একটু শীতল দিয়ে আর কি একটু ঝোল করব। তো ভালো করে সব মশলাপাতি দিয়ে কিন্তু ভালো করে নাড়ে নেড়ে চেড়ে আর কি ঢেকে রেখে দেব। আর ওইদিকে আমি বাকি কাজগুলো সেরে নেব, কারণ আবারও কিন্তু স্কুলে গিয়ে আনতে লাগবে আর কি। তো কিছুটা কাজ কিন্তু সেরে রেখে দিয়েছি। এই যে গ্যাসের চারিদিকটা পরিষ্কার করে নিলাম, তারপর সাইডটাও কিন্তু অনেকটা পরিষ্কার করে নিয়েছি। আর বাসনপত্রগুলো যা যা নোংরা হয়েছে সেগুলো কিন্তু সিঙ্কের মধ্যে রেখে দিলাম। তো রান্নাবাড়া শেষে এই যে কাপড় চোপড়গুলো ধুয়ে দেব, তো সেটা সাইড করে রেখে দিয়েছি। আর এই যে সকালে যে খাওয়া দাওয়ার বাসনগুলো কিন্তু এবারে এখনও কিন্তু গুছাইনি। তো এবারে এই যে রান্না করার যে বাসনপত্রগুলো বেরিয়েছে সেগুলি কিন্তু ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।